বন্ধুরা, মুসলিম বিশ্বের একমাত্র পারমাণবিক শক্তিধর দেশ হল পাকিস্তান। অপরদিকে দক্ষিণ এশিয়ার অন্যতম শক্তিশালী দেশ হল বাংলাদেশ। তাছাড়া দক্ষিণ এশিয়ার সবচেয়ে শক্তিশালী দেশ হল ভারত। আজকের ভিডিওতে আমরা বাংলাদেশ, পাকিস্তান এবং ভারতের মধ্যকার একটি মিলিটারি কম্পারিজন করব। এই কম্পারিজনের মাধ্যমে আমরা দেখব যে সামরিক শক্তিতে এই দেশগুলোর মধ্যে কে কোন দিক থেকে বেশি শক্তিশালী। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো শুরুতে আমরা এই তিনটি দেশের জনসংখ্যা, আয়তন, রাজধানী এবং অর্থনীতি সম্পর্কে জানব। পাকিস্তানের মোট আয়তন হচ্ছে 8,81,913 বর্গ কিলোমিটার। এই দেশটির মোট জনসংখ্যা প্রায় 25 কোটি 12 লক্ষ এবং পাকিস্তানের রাজধানী হচ্ছে ইসলামাবাদ আর বাণিজ্যিক রাজধানী হচ্ছে করাচি। বর্তমানে পাকিস্তানের মোট জিডিপি হচ্ছে 375 বিলিয়ন মার্কিন ডলার আর দেশটির জিডিপি পার ক্যাপিটাল হচ্ছে 1588 মার্কিন ডলার। অপরদিকে বাংলাদেশের মোট আয়তন হচ্ছে 1,48,460 বর্গ কিলোমিটার। বর্তমানে বাংলাদেশের মোট জনসংখ্যা প্রায় 17.5 কোটি এবং বাংলাদেশের রাজধানী শহর হচ্ছে ঢাকা আর বাণিজ্যিক রাজধানী হচ্ছে চট্টগ্রাম। বর্তমানে বাংলাদেশের মোট জিডিপি হচ্ছে 451 বিলিয়ন মার্কিন ডলার আর দেশটির জিডিপি পার ক্যাপিটাল হচ্ছে 2650 মার্কিন ডলার। অপরদিকে ভারতের মোট আয়তন হচ্ছে 32,87,263 বর্গ কিলোমিটার। বর্তমানে ভারতের মোট জনসংখ্যা প্রায় 145 কোটি এবং ভারতের রাজধানী শহর হচ্ছে দিল্লি আর বাণিজ্যিক রাজধানী হচ্ছে মুম্বাই। বর্তমানে ভারতের মোট জিডিপি হচ্ছে প্রায় 4 ট্রিলিয়ন মার্কিন ডলার আর ভারতের জিডিপি পার ক্যাপিটাল হচ্ছে 2698 মার্কিন ডলার। এবার আমরা এই তিনটি দেশের মিলিটারি পাওয়ার সম্পর্কে জানব। পাকিস্তান সেনাবাহিনীর প্রতিষ্ঠিত হয় 1947 সালে এবং দেশটির সামরিক বাহিনীর অফিসিয়াল নাম হচ্ছে পাকিস্তান আর্মরেড ফোর্স। অপরদিকে বাংলাদেশ সেনাবাহিনীর প্রতিষ্ঠিত হয় 1971 সালে এবং বাংলাদেশ সামরিক বাহিনীর অফিসিয়াল নাম হচ্ছে বাংলাদেশ আর্মরেড ফোর্স। অপরদিকে ভারতীয় সেনাবাহিনীর প্রতিষ্ঠিত হয় 1895 সালে এবং ভারতীয় সামরিক বাহিনীর অফিসিয়াল নাম হচ্ছে Indian armoured force. Global fire power 2024 সালের তথ্য অনুযায়ী পাকিস্তান হচ্ছে বর্তমান পৃথিবীর নবম শক্তিশালী দেশ। অপরদিকে বাংলাদেশ হচ্ছে বর্তমান পৃথিবীর 37তম শক্তিশালী দেশ এবং ভারত হচ্ছে বর্তমান পৃথিবীর চতুর্থ শক্তিশালী দেশ। বর্তমানে পাকিস্তানের সামরিক বাজেট প্রায় 6.34 বিলিয়ন মার্কিন ডলার। অপরদিকে বর্তমানে বাংলাদেশের সামরিক বাজেট প্রায় 7 বিলিয়ন মার্কিন ডলার এবং বর্তমানে ভারতের সামরিক বাজেট প্রায় 74 বিলিয়ন মার্কিন ডলার। বর্তমানে পাকিস্তানের হাতে মোট একটি সৈন্য রয়েছে 6,54,000, রিজার্ভ সৈন্য রয়েছে 5,50,000 এবং প্যারামিলিটারি সৈন্য রয়েছে 5 লক্ষ। অপরদিকে বাংলাদেশ সামরিক বাহিনীতে মোট অ্যাক্টিভ সৈন্য রয়েছে 1,63,000, তবে বাংলাদেশের কাছে কোনো রিজার্ভ সৈন্য নেই, কিন্তু প্যারামিলিটারি সৈন্য রয়েছে প্রায় 68 লক্ষ, যা বিশ্বের মধ্যে সর্বাধিক। অপরদিকে ভারতের কাছে মোট অ্যাক্টিভ সৈন্য রয়েছে 14,55,000, রিজার্ভ সৈন্য রয়েছে 11,55,000 এবং প্যারামিলিটারি সৈন্য রয়েছে 25,27,000। বর্তমানে পাকিস্তান সেনাবাহিনীতে মোট যুদ্ধ ট্যাঙ্ক রয়েছে 3742টি, আর্মোরেড ভেহিকল রয়েছে 50,523টি, সেলফ আর্টিলারি রয়েছে 753টি, টাউট আর্টিলারি রয়েছে 3234টি এবং রকেট প্রজেক্টরস রয়েছে 602টি। অপরদিকে বাংলাদেশ সেনাবাহিনীতে মোট যুদ্ধ ট্যাঙ্ক রয়েছে 320টি, আর্মোরেড ভেহিকল রয়েছে 13,100টি, সেলফ আর্টিলারি রয়েছে 27টি, টাউট আর্টিলারি রয়েছে 437টি এবং রকেট প্রজেক্টরস রয়েছে 71টি। অপরদিকে ভারতীয় সেনাবাহিনীতে মোট যুদ্ধ ট্যাঙ্ক রয়েছে 4614টি, আর্মোরেড ভেহিকল রয়েছে 1,51,248টি, সেলফ আর্টিলারি রয়েছে 140টি, টাউট আর্টিলারি রয়েছে 3243টি এবং রকেট প্রজেক্টরস রয়েছে 702টি। এবার আমরা এই দেশগুলোর বিমান বাহিনী সম্পর্কে জানব। বর্তমানে পাকিস্তান বিমান বাহিনীতে মোট সৈন্য রয়েছে 78,200 এবং পাকিস্তানের কাছে মোট যুদ্ধ বিমান রয়েছে 1434টি। এর মধ্যে ফাইটার জেট প্লেন রয়েছে 387টি, অ্যাটাক টাইপ যুদ্ধ বিমান রয়েছে 90টি, ট্রান্সপোর্ট যুদ্ধ বিমান রয়েছে 60টি, ট্রেইনার যুদ্ধ বিমান রয়েছে 549টি এবং স্পেশাল মিশন যুদ্ধ বিমান রয়েছে 25টি, ট্যাঙ্কার ফিল্ড রয়েছে 4টি, হেলিকপ্টার রয়েছে 354টি, এর মধ্যে অ্যাটাক হেলিকপ্টার রয়েছে 57টি। বর্তমানে বিমান বাহিনীর দিক থেকে পাকিস্তান হচ্ছে বিশ্বের সপ্তম শক্তিশালী দেশ। অপরদিকে বাংলাদেশ বিমান বাহিনীতে মোট সৈন্য রয়েছে 17,400 এবং বাংলাদেশের কাছে যুদ্ধবিমান রয়েছে মোট 216টি, এর মধ্যে ফাইটার জেট প্লেন রয়েছে 44টি, তবে বাংলাদেশের কাছে কোনো অ্যাটাক টাইপ যুদ্ধবিমান নেই। ট্রান্সপোর্ট যুদ্ধ বিমান রয়েছে 17টি এবং ট্রেইনার যুদ্ধ বিমান রয়েছে 87টি, স্পেশাল মিশন যুদ্ধ বিমান রয়েছে 4টি, হেলিকপ্টার রয়েছে 73টি, তবে নেই কোনো অ্যাটাক হেলিকপ্টার। বর্তমানে বিমান বাহিনীর দিক থেকে বাংলাদেশ হচ্ছে বিশ্বের 46তম শক্তিশালী দেশ। অপরদিকে বর্তমানে ভারতীয় বিমান বাহিনীতে মোট সৈন্য রয়েছে 3,10,000 এবং ভারতের কাছে মোট যুদ্ধ বিমান রয়েছে 2296টি, এর মধ্যে ফাইটার জেট প্লেন রয়েছে 600টি, অ্যাটাক টাইপ যুদ্ধ বিমান রয়েছে 130টি, ট্রান্সপোর্ট যুদ্ধ বিমান রয়েছে 264টি, ট্রেইনার যুদ্ধ বিমান রয়েছে 351টি এবং স্পেশাল মিশন যুদ্ধ বিমান রয়েছে 70টি, হেলিকপ্টার রয়েছে 869টি, এর মধ্যে অ্যাটাক হেলিকপ্টার রয়েছে 40টি। বর্তমানে বিমান বাহিনীর দিক থেকে ভারত হচ্ছে বিশ্বের চতুর্থ শক্তিশালী দেশ। এবার আমরা পাকিস্তান, বাংলাদেশ ও ভারতীয় নৌবাহিনী সম্পর্কে জানব। বর্তমানে পাকিস্তান নৌবাহিনীতে মোট সৈন্য রয়েছে 1,25,000 এবং দেশটির কাছে যুদ্ধ জাহাজ ও সাবমেরিন রয়েছে মোট 114টি, তবে পাকিস্তানের কাছে নেই কোনো এয়ারক্রাফট ক্যারিয়ার এবং হেলিকপ্টার ক্যারিয়ার। ডেস্ট্রয়ার রয়েছে 2টি, ফ্রিগেট রয়েছে 9টি, করভেটস রয়েছে 7টি, সাবমেরিন রয়েছে 8টি, পেট্রোল ভেসেলস রয়েছে 69টি এবং মাইন্ড ওয়ারফেয়ার রয়েছে 3টি। নৌবাহিনীর দিক থেকে পাকিস্তান হচ্ছে বর্তমান বিশ্বের 32তম শক্তিশালী দেশ। অপরদিকে বাংলাদেশ নৌবাহিনীতে মোট সৈন্য রয়েছে 25,100 এবং বাংলাদেশের হাতে মোট যুদ্ধ জাহাজ ও সাবমেরিন রয়েছে 118টি, ফ্রিগেট রয়েছে 7টি, করভেটস রয়েছে 6টি, সাবমেরিন রয়েছে 2টি, পেট্রোল ভেসেলস রয়েছে 55টি আর মাইন ওয়ারফেয়ার রয়েছে 5টি। নৌবাহিনীর দিক থেকে বাংলাদেশ হচ্ছে বর্তমান পৃথিবীর 30তম শক্তিশালী দেশ। অপরদিকে বর্তমানে ভারতীয় নৌবাহিনীতে মোট সৈন্য রয়েছে 1,42,000 এবং দেশটির কাছে যুদ্ধ জাহাজ ও সাবমেরিন রয়েছে মোট 294টি, এর মধ্যে এয়ারক্রাফট ক্যারিয়ার রয়েছে 2টি, ডেস্ট্রয়ার রয়েছে 12টি, ফ্রিগেট রয়েছে 12টি, করভেটস রয়েছে 18টি, সাবমেরিন রয়েছে 18টি এবং পেট্রোল ভেসেলস রয়েছে 137টি।
নৌবাহিনীর দিক থেকে ভারত হচ্ছে বর্তমান পৃথিবীর অষ্টম সবথেকে শক্তিশালী দেশ। এবার আমরা এই তিনটি দেশের নিউক্লিয়ার পাওয়ার সম্পর্কে জানব। পাকিস্তান এবং ভারত উভয় হচ্ছে পারমাণবিক শক্তিধর দেশ। বর্তমানে পাকিস্তানের কাছে মোট 170টি পারমাণবিক বোমা রয়েছে এবং 1998 সালে পাকিস্তান প্রথম এই বোমার পরীক্ষা চালায়। অপরদিকে ভারতের কাছে বর্তমানে মোট পারমাণবিক বোমা রয়েছে 172টি এবং 1974 সালে ভারত এই বোমার প্রথম পরীক্ষা চালায়। তবে বাংলাদেশের কাছে কোনো পারমাণবিক বোমা নেই। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।